এক রাতের সময় 5 স্টার হোটেল the royal অর্চার্ডের পেছনের গেটে কচরে ভরা গাড়ি চলতে যাচ্ছিল। সেই কোণেই একটি পাতলা, দুর্বল, কাঁপতে থাকা মেয়ে মাটিতে বসেছিল। সুহানি 2 দিন ধরে কিছুই খায়নি। ক্ষুধার ব্যথায় সে দিশাহারা। কিন্তু আজ তার সবচেয়ে বড় ক্ষতি তার পেট নয়, তার ইজ্জত। কিছুক্ষণ আগে একজন মানুষ তাকে কোণে ঘিরে বলেছিল, চলো আমার সঙ্গে, 2000 টাকা দেব, শুধু এক রাতের কাজ, বোঝো তো? সুহানি কাঁপতে কাঁপতে বলেছিল, আমি কোনো এমন মেয়ে নই, ক্ষুধার্ত, হীন নয়। এবং সে মানুষটি তাকে ছেড়ে চলে গেছে, পেছনে মলিন দৃষ্টির ছাপ রেখে। সুহানি তখনও কাঁদছিল। হঠাৎ একটি লাল গাড়ি হোটেলের পিছনে থামে। দরজা খুলে বের হল বিবেক রাঠোর, হোটেল মালিকের ছেলে, শহরের সবচেয়ে ধনী উত্তরাধিকারী। সে ফোনে ঝগড়া করছিল, ড্যাড, আমি বিজনেস হোটেল ভেবে চলব না, আমি কোনো নকল জিনিস গ্রাহকের কাছে দিতে পারব না, অনুগ্রহ করে বোঝো তো। ফোন কেটে সে এলোমেলোভাবে এগোচ্ছিল। তখন তার চোখ পড়ল সুহানির ওপর। ঝিনুকের মতো সাধারণ কিন্তু অত্যন্ত সুন্দর মেয়ে কচরের পাশে বসে কাঁদছে।
বিবেক ধীরে ধীরে তার সামনে দাঁড়াল। সুহানি ভয়ে বলল, আমি ভিক্ষা চাইছি না, আমি যাচ্ছি। বিবেক শান্ত কণ্ঠে বলল, তোমাকে কেউ কষ্ট দিয়েছে? সুহানি কোনো উত্তর দিল না, শুধু চোখ সরিয়ে নিল। বিবেক তার কাঁধে থাকা নীল দাগগুলো লক্ষ্য করল। মনে হালকা ব্যথা হল। সে পকেট থেকে টাকা বের করার চেষ্টা করল, অভ্যাস, কিন্তু পরে থামল। সে ঝুঁকে বসল এবং জিজ্ঞেস করল, তুমি কি খাবে? সুহানি অবাক। সেই প্রশ্ন তার আত্মাকে কিছুক্ষণের আগে আঘাত করেছিল, কিন্তু এই কণ্ঠে লোভ নয়, কেবল চিন্তা।
সুহানি ধীরে বলল, হ্যাঁ, কিন্তু আমি ভিক্ষা নিই না। বিবেক মাথা নেড়েছিল। তাহলে চাকরি করবে? সুহানি চোখ চড়ক গাছ। চাকরি? 5 স্টার হোটেলে? বিবেক বলল, the royal অর্চার্ডে স্টাফের অভাব, চাইলে আজ থেকেই শুরু করতে পারো। সুহানি মনে করল এটা মজা। তিক্ত কণ্ঠে বলল, এত বড় হোটেলে মানুষ কি বলবে? বিবেক গুরুগম্ভীরভাবে বলল, চিন্তা করো না। সুহানি চুপ। বিবেক হাত বাড়াল। সুহানির মনে হরেক ভয়, তবে বিবেকের চোখে অন্য কিছু ছিল না। হঠাৎ সে বলল, আমি কিছুই জানি না। বিবেক হালকা হাসল, ঠিক আছে, শেখানো হবে। কিছু সেকেন্ড নীরবতার পরে সুহানি সাহস করে তার হাত ধরল।
ভেতরে ঢুকতেই ম্যানেজার বলল, স্যার, এই মেয়েটি হোটেলে থাকলে গ্রাহকরা কি ভাববে? বিবেক কণ্ঠ চেপে বলল, গ্রাহকরা কিছু ভাববে না, সে এখন স্টাফ, বুঝেছ?
ম্যানেজার চুপ। বিবেক একটি মহিলা সুপারভাইজারকে ডাকল, বলল, একে পরিষ্কার পোশাক দাও, খাওয়াও এবং কাল থেকে কাজ শেখাও। সুহানি যখন গরম খাবার পেল, তার চোখ ভিজে গেল। সে চুপচাপ বসেছিল, হাত কাঁপছিল। বিবেক কিছু দূরে দাঁড়িয়ে তাকাচ্ছিল। প্রথমবার কারো অপরিচিত সাহায্য তাকে এত শান্তি দিয়েছে।
পরের সকাল হোটেলের কিচেনে সব সময়ের মতো ভিড়, অর্ডার, টাইমিং, চাপ। তবে সেই বিশৃঙ্খলার মধ্যে সুহানি চুপচাপ দাঁড়িয়েছিল, যেন ঝড়ের মধ্যে দিয়ে আসা। সুপারভাইজার আরাধ্যা তাকে দেখে হালকা তান দিয়ে বলল, এখানে কাজ সহজ নয়, তুমি কি আগে রান্না করেছ? সুহানি শান্ত কণ্ঠে বলল, না, তবে আমি শিখে নেব। তারপরে তাকে সবচেয়ে নিচের কাজ দেওয়া হল, বর্তন ধোয়া, কচরায় ব্যাগ পরিবর্তন, ফ্লোর পরিষ্কার। তবে সুহানি একবারও অভিযোগ করল না। হাত ছেঁড়া, আঙুল লাল, কনুই শক্ত হয়ে গেছে, তবুও চুপচাপ কাজ চালিয়ে গেল, কারণ বাইরে জীবন তার চেয়ে কঠোর।
বিকেলে বিবেক কিচেনে এলো। সে সুহানিকে দেখল, ভেজা হাত দিয়ে মিথ্যা বর্তন ধুতে, বাঁকা কোমর, চোখে জেদ। বিবেক জিজ্ঞেস করল, ক্লান্ত? সুহানি কিছু বলার আগে ম্যানেজার এলো, স্যার, আজ ভিআইপি অতিথি আসছে। শেফ খারাপ মেজাজে, কাজ ভেঙে গেলে হোটেলের সুনাম। বিবেক তাকে থামাল, তুমি নিজের কাজ করো। তাকে বলো মেজাজ ঠিক কর, কাজ শুরু কর এবং এই মেয়ে যেন বিরক্ত না করে। কিচেনে হঠাৎ হইচই। শেফ রাভি চেঁচাচ্ছে, ক্রিম সস জ্বলেছে, কারো দোষ। কেউ সামনে আসল না। সুহানিকে মনে হল যেন আগের জীবনের গালিগুলোর পুনরাবৃত্তি, আরেক অভিযোগ, আরেক অপমান। কিন্তু সে ধীরে বলল, দুধ দিয়ে কম আঁচে রান্না করলে কড়াহতা কমবে। কিচেন চুপ। শেফ রেগে বলল, তুমি কি জানো কি? বিবেক সামনে এসে বলল, চলুন দেখুন। শেফ তার কথা মতো করল। মিনিটের মধ্যেই সস প্রস্তুত। বিবেক জিজ্ঞেস করল, কেমন? শেফ বলল, একদম ঠিক। সবার নজর সুহানির ওপর। সে ভীত। মা বলতেন, খাবার খারাপ হলে ঠিক করে নাও। বিবেক ধীরে বলল, তোমার মধ্যে ট্যালেন্ট আছে সুহানি, খুব ভালো। আরাধ্য প্রথমবার তার প্রতি গর্ব অনুভব করল, তবে মুখে দেখাল না।
রাতের কাজ শেষ। সুহানি লকার রুমে বসে, হাত ব্যথা করছে, তবে হালকা হাসি। হয়তো মাসের পর। বিবেক এসে ফার্স্ট এড বক্স হাতে ধরল। সুহানি চমকে গেল। বিবেক শান্ত কণ্ঠে, হাত ধো, ব্যান্ডেজ করব। সুহানি লুকিয়ে বলল, প্রয়োজন নেই সাহেব, ব্যথা অভ্যাস। বিবেক ধীরে বলল, যদি ব্যথা অভ্যাস হয়ে যায়, মানুষ খুশি হতে ভুলে যায়। সে বক্স এগিয়ে দিল, নিজে করো। সুহানি বক্স নিল। বিবেক ঘুরে চলে যাচ্ছিল।
সুহানি ধীরে বলল, আজ কেউ প্রথমবার আমার কথা মেনে চলল, ভালো লাগল। পরের সকাল সুহানি কিচেনে একটু আগে এলো। সবাই ধীরে ধীরে আসছে। কালকের ঘটনা এখন সবার মধ্যে আলোচনা। আরাধ্যা বলল, আজ তুমি সবজি কাটার সেকশনে থাকবে, বর্তন ধোয়া কেউ করবে। সুহানি চমকে গেল, কালই শুরু করেছিল। আরাধ্যা হলকা ঝুনঝুলাহাট দিয়ে বলল, যাদের মাথা আছে তাদের এগোতে হয়। সুহানি মাথা নত করে বলল, ঠিক আছে। সে সবজি কাটা শুরু করল, হাত দ্রুত, মনোযোগ তীব্র। শেফ রাবি দূর থেকে দেখছিল, কালকে অহংকার আঘাত পেয়েছে, আজ কিছু আলাদা অনুভব করছে। শেফ বলল, লাঠি দিয়ে কেটে হবে না, দেখাও। সুহানি চোখ রাখল, দেখল, আবার কেটে দেখাল। এবার শেফ বলল, ঠিক আছে। দুপুরে হেলথ থেকে চিৎকার, অর্ডার বাতিল, কি হল? ভিআইপি অতিথি কিচেনে প্রবেশ করল, সবাই ভয় পেয়েছে। সুহানি এগিয়ে এসে বলল, আমি প্লেট দেখব। বিবেক তাকাচ্ছিল। সুহানি প্লেট চেখে বলল, পুরনো মশলা ব্যবহার হয়েছে, কাঁচা। রবি ভয় পেল, কিভাবে চিনলি? সুহানি বলল, যে মশলা আমি বানাই তার হালকা গন্ধ আছে, এতে নেই। বিবেক অবিলম্বে নতুন বেস বানাতে বলল। সুহানি কিচেনের মাঝখানে দাঁড়িয়ে, হাত দ্রুত, মশলা, তেল, জড়িবুটি, প্রতি মুভমেন্ট মায়ের স্মৃতি মনে করে। 2 মিনিটে বেস প্রস্তুত, হোটেলের সিগনেচারের মতো। বিবেকের মুখে গর্ব ও স্বস্তি। নতুন খাবার পরিবেশন, অতিথি মুখে হাসি। বিবেক বলল, তুমি আবার সব বাঁচিয়েছ। সুহানি ধীরে বলল, আমি চাই শুধু কেউ আমার কাজ দেখুক, আমার অতীত নয়। ফোনটা ধরেই কেটে দিল, ভিতরে আসো। সুহানি চুপচাপ বসে রইল। বিবেক কিছু সেকেন্ড তাকে দেখল, তারপর সরাসরি মূল কথায় এলো। স্টাফদের মধ্যে কিছু লোক তোমার সম্পর্কে ভুল কথা ছড়াচ্ছে। আমি চাই তুমি জানো, এতে তোমার কোনো দোষ নেই। সুহানি ধীরে ধীরে বলল, আমি এমন কথা শুনতে অভ্যস্ত, কিন্তু আমি নই। বিবেকের আওয়াজ একটু কঠোর হল। আমি চাই না কেউ তোমাকে আঘাত দিক। সুহানি তার এই ভঙ্গিতে অস্বস্তি বোধ করল। আপনি এটা কেন মনে করেন? বিবেক তার দিকে থেকে চোখ সরিয়ে নিল। কিছুক্ষণ পর বলল, কারণ তুমি ওই জায়গায় থাকার ইচ্ছে হয় না। তুমি অন্যরকম একটা জীবন পাওয়ার যোগ্য। সুহানি প্রথমবার ওর ওপর চেঁচিয়ে উঠল, আমার কি জীবনে কোনো অধিকার আছে? বিবেক চুপ হয়ে গেল। সুহানির কণ্ঠস্বর একটু কাঁপছিল, কিন্তু দৃঢ়তা ছিল। আমি এখানে চাকরি করতে এসেছি, কারো দয়ার ওপর বাঁচতে নয়। বিবেক ধীরে ধীরে বলল, তুমি ভুল বুঝছ।
তাহলে সঠিকভাবে বুঝিয়ে বলো। এই দুই কথার মাঝে বাতাস ভারী হয়ে গেল। বিবেক গভীর শ্বাস নিয়ে বলল, তোমার ক্ষমতা আমি দেখতে পাই, শুধু সেটুকুই। সুহানি মাথা নিচু করে নিল। তাদের মধ্যে অব্যক্ত চাপ ভাসছিল, আর সেই অজানা অনুভূতির ভয়ে বিবেক বিষয় বদলে দিল। শেফ
রবি তোমার সাথে কথা বলতে চায়, যাও। সুহানি উঠে পড়ল, কিন্তু বের হয়ে যাওয়ার সময় তার পা ধীরে ধীরে হাঁটছিল, যেন কিছু তাকে পিছনে টেনে ধরে। কিচেনে শেফ রবি অপ্রত্যাশিতভাবে শান্ত ছিল। সে সুহানিকে চেয়ারে বসতে বলল, কাল তুমি যা করেছিলে তারপরে আমার তোমাকে আটকানোর কোনো কারণ নেই। সুহানি বুঝল না, কি থেকে আটকাব। রবি একটা ফাইল তার দিকে বাড়াল। ট্রেনিং ছেড়ে সরাসরি জুনিয়র কুকের পদ, এটা তোমার জন্য প্রমোশন। সুহানি স্তম্ভিত হয়ে গেল, কথা গলায় আটকে গেল। রবি হাসতে হাসতে বলল, ভয় পেও না, তুমি যোগ্য। সুহানি ফাইলটা নিয়ে প্রশ্ন করল, বিবেক স্যার জানে কি? রবি বলল, ভাবনাটা ওরই ছিল, কিন্তু সিদ্ধান্তটা আমার। সুহানি ফাইল নিয়ে বেরিয়ে গেল। মনটা একদিকে ভারী, অন্যদিকে হালকা। রাতে সে একা লকার রুমে বসে ফাইলটা দেখছিল, ঠিক যেন ওই পাতাগুলোর মধ্যে তার অতীতও লুকিয়েছিল। পরের সকালেই হোটেলের কিচেনে পরিবেশটা পুরো বদলে গিয়েছিল। সবাই জানত সুহানি এখন জুনিয়র কুক, সেই মেয়েটাই যাকে কয়েকদিন আগে পর্যন্ত সেট ডিডিএ চেক নিয়ে খাবারের জন্য তৃষ্ণার্ত হতে হতো। কিছু লোক চুপ ছিল, কেউ কেউ প্রশংসা করছিল, আর কেউ ঈর্ষা দিয়ে জ্বলছিল। কিন্তু সুহানি শান্ত ছিল, যেন সে নিজেও এখন এই পরিবর্তনটা বিশ্বাস করতে পারছিল না। আরাধ্যা তার কাছে এলো। কখনো ভাবিনি তোমাকে দেখে গর্ববোধ করব। সুহানি হালকা হাসল। কখনো ভাবিনি যে আমি হাসতে পারব। তাদের মধ্যে প্রথমবারের মতো সত্যিকারের এক বন্ধুত্বের শুরু হল। দুপুর পর্যন্ত কাজ ঠিকঠাক চলছিল, কিন্তু বিবেক সারাদিন রাঁধুনির রান্নাঘরের আশেপাশেই ঘুরছিল, চোখ পড়ছিল সুহানির ওপর, তারপর নিজেকে সামলে নিত। সন্ধে পর্যন্ত সুহানি একটা নতুন ডিশ বানাল, নিজের স্পেশাল টুইস্ট দিয়ে। শেফ রবি খেয়ে বলল, এটা শুধু ভালো না, মনে থাকবে। সুহানি ফাইলটা বুকের কাছে জড়িয়ে ধরল, প্রথমবার।
বিবেক ধীরে বলল, তুমি ঠিক আছো? সুহানি মাথা নেড়েছিল, চোখ ভিজে। বিবেক পাশে দাঁড়িয়ে বলল, তুমি একা নও। সুহানি ফিসফিস করে বলল, আমি ভয় পাই যেতে। বিবেক চোখে চোখ রেখে বলল, তাহলে যাও না, এই জায়গা এখন তোমার, আমিও। সুহানি থমকে গেল। বিবেক প্রথমবার বলল, হ্যাঁ, আমি তোমার পাশে থাকব। সুহানি ধীরে বলল, আমার বিশ্বাস নেই। বিবেক হালকা হাসল, আমি যত সময় লাগুক অপেক্ষা করব। সুহানি প্রথমবার নিজেকে স্বীকার করল, সে এই মানুষটিকে জীবনের জন্য পাশে পেয়েছে।
দুইজন ছাড়া কিচেনে কেউ ছিল না। এক দরিদ্র মেয়ে নিজের জীবন আবার গড়েছে এবং এক ধনী ছেলে প্রথমবার কারো প্রতি হৃদয় দিয়ে গুরুত্ব দেখিয়েছে।